সো একটাই আমি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের নাগরিক আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আমার বাবার অবদান আমি জানি দেশের মানুষ জানে আমি কোন রাজনৈতিক দল হিসেবে আসি নাই আমি কোন গোষ্ঠী হিসেবে আসি নাই আমি একা এসেছি আমার ভাই বোনরা দেখছে আমি আমি একা আসছি আমার সাথে কেউ আসে নাই আমি কাউকে ডাকি নাই রুমিন ফারহানা আমি বাংলাদেশের মানুষ আমি আমার সন্তানদের সাথে এক হও আবু সাইদ আমার সন্তান মুক্ত আমার সন্তান ওরা আমার সন্তান ওরা আমাদের সন্তান ওদের রক্ত বাংলাদেশের মাটিতে পড়েছে আমাদের আমাদের ট্যাক্সের পয়সায় যে আইন রক্ষাকারী বাহিনীর বেতন হয় সন্তানদের গায়ে গুলি করেছে সেই জন্য আমি আজকে এসছি